আসসালামু আলাইকুম everyone, welcome to Fiza's Kitchen. যারা অল্প খরচে বড়লোকের নাস্তা তৈরি করে নিজের প্রশংসা করিয়ে নিতে চান, আমার আজকের রেসিপিটা শুধু তাদের জন্য। এটা দেখে যেমন সবাই বলবে মাশাআল্লাহ, খেয়েও বলবে আলহামদুলিল্লাহ। তো চলুন রেসিপিটা দেখে নিই। এই রেসিপিটার জন্য প্রথমে আমার দুইটা ব্রেড লাগছে। দুইটা ব্রেডই আমি ছোট ছোট টুকরো করে ভেঙে নেব, যতটা সম্ভব ছোট করে ভেঙে নেওয়ার চেষ্টা করব। এবার হচ্ছে এই টুকরো করা ব্রেডগুলোর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো দুধ, মানে যতটুকু দুধ প্রয়োজন একটা পারফেক্ট ব্যাটার তৈরি করতে ততটুকু দুধই দেবো। আর ব্যাটারটা কেমন ঘনত্ব হবে সেটা তো আমি অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেবো। তো একটা হ্যান্ড উইক্স নিলাম, নিয়ে আর একটু দুধ লাগবে, তো আর একটু দুধ দিয়ে এইভাবে আস্তে আস্তে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। যখন এরকম পর্যায়ে চলে আসবে এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ ময়দা, আর সঙ্গে অ্যাড করব লবণ এবং চিনি খুবই সামান্য পরিমাণ, যেহেতু আমি এক্সট্রা ময়দা দিলাম তো সেজন্য এগুলা দেওয়া আর কি। এবার হচ্ছে ব্যাটারটা ঠিক এইরকম ঘনত্বের হবে, এর থেকে বেশি ঘন করা যাবে না, কারণ এইটা যখন আমি রেখে দেব তখন এইটা আরও ঘন হয়ে যাবে। তো এবার অন্য সাইডে চলে আসলাম, একটা ছোট্ট বাটি নিলাম, সেখানে একটা ডিম ভেঙে নিলাম, নিয়ে নিলাম ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি, গাজর কুচি, পেঁয়াজ কুচি দুটো ছোট সাইজের, দিয়ে দিলাম চাট মশলা 1 টেবিল চামচ, খুবই সামান্য গোলমরিচের গুঁড়া এবং চিলি ফ্লেক্স খুবই সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে এটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার হচ্ছে চুলাতে একটা প্যান বসিয়ে দিয়ে হালকা তেল ব্রাশ করে নিলাম। এই পর্যায়ে চুলাটা অন করে 2-1 মিনিট একটু প্যানটা গরম করে নিতে হবে। এবার হচ্ছে এই গরম করা প্যানের উপরে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা ঢেলে দিচ্ছি এবং এই হাতনাটার সাহায্যে খুব ভালোভাবে চারিপাশে মেলিয়ে দেব। তবে একদম মেল করা যাবে না, হালকা একটু মোটা করে মেল করে দেব, গোল একটা শেপ দিয়ে দেব। এবার হচ্ছে এটা আমি জাস্ট 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব আর চুলার হিটটা মিডিয়ামে রাখবো। এই যে 2 মিনিট পরেই ফিরে আসলাম। এবার হচ্ছে যেটা করব, এর উপরে কিছুটা পরিমাণ টমেটো সস আমি ঢেলে দিলাম, যে এটা আমি একটা ব্রাশের সাহায্যে পুরোটাই খুব ভালো করে মাখিয়ে নেব। আর এটা পুরোপুরি মাখানো হয়ে গেলে আমি যে সবজির মিশ্রণ তৈরি করে রেখেছিলাম ডিম দিয়ে সেটা ঢেলে দিলাম। তো ঢালার ক্ষেত্রে দেখছি একটু পানি টাইপের মনে হচ্ছে, তো এবার হাত দিয়ে সবজিগুলো উঠিয়ে চারিপাশে মেল করে দিয়ে দিচ্ছি। সবজিগুলো দেওয়া হয়ে গেলে এখানে আমি একটু বেশি পরিমাণ করে চিজ ব্যবহার করব। আপনারা যদি বাসায় চিকেন বা বিফ, মাটন যে কোনো কিছুই থাকলে আপনারা এটার উপরে দিয়ে দিতে পারেন। সেই ক্ষেত্রে কিন্তু এই নাস্তাটা বড়লোকি থেকে কোটিপতি নাস্তা হয়ে যেতে পারে। তো আমি 15 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই তো 15 মিনিট পর ফিরে আসলাম। মাশাআল্লাহ, দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, আর চিজটা পুরো গলে কতটা মজার লাগছে দেখতে এখনই। তো হয়ে গেছে, এটা এখন একটা প্লেটে নিয়ে নিলাম, গরম গরম কেটে খাবো আর সবাইকে দেবো। আলহামদুলিল্লাহ খেতে ভীষণ ভালো হয়েছিল, আর যাদের জন্য তৈরি করেছিলাম তারাও তো খেয়ে ভীষণ পছন্দ করেছে এবং ভেবেছে আমি বাজার থেকেই কিনে নিয়ে আসছি। আসলে এটা তো আমি বাসায় তৈরি করেছি। আপনারাও কিন্তু চাইলে বাসাতে থাকা সাধারণ কিছু দিয়ে অসাধারণ নাস্তা তৈরি করে নিতে পারেন। আমার আজকের রেসিপি ভালো লাগলে ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করবেন এবং নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।